বন্ধুরা, আজকে আমি সামোয়ার একটি গহীন জঙ্গলের দিকে যাচ্ছি। আমার এই অ্যাডভেঞ্চারের মূল উদ্দেশ্য হচ্ছে সামোয়ার গ্রামের কৃষকেরা কিভাবে গহীন জঙ্গল থেকে নারিকেল সংগ্রহ করে এবং এছাড়া আরো দেখাবো কিভাবে কোকো গাছ থেকে কোকো ফল তারা সংগ্রহ করে। এই কোকো ফলের ভেতরেই যে বিন অর্থাৎ যে দানা থাকে, এটা দিয়েই কিন্তু চকলেট তৈরি করা হয়। হ্যাঁ প্রিয় দর্শক, যদি আমার এই অ্যাডভেঞ্চারাস জার্নিটি দেখতে চান তাহলে আমার সাথেই থাকুন। এখনই আপনাদের আমি সামোয়ার গহীন জঙ্গলে নিয়ে যাব। চলুন বনি আমিনের সাথে চলুন।
গাছ থেকে নারকোল পারবে, কিভাবে পারবে সেটা একটু আপনাকে দেখাচ্ছি। যখন একটু শর্ট হয় তখন সেই যে বাঁশটা, সে বাঁশের একদম আগাতে তারা একটা শলাকা জাতীয় কিছু থাকে। Cucumber, okay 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 okay, cucumber. আমি আছি সামোয়া দ্বীপের একটি গ্রামে, কৃষক কৃষানি দেখছি ওরা কিভাবে ডাব পাড়ে সেটা একটু দেখব, সাথে থাকুন। আমি একটু ভয় পাচ্ছি, আমার স্ট্র্যাপড স্যান্ডেল পায়ে দিয়ে যাচ্ছি, আল্লাহর উপরে ভরসা। আর যেই স্টোনগুলো দেখছেন এগুলো কিন্তু ভলকানো। এই যে দেখুন, প্রকৃতি নির্ভর একটি ক্ষুদ্র জাতি, প্রকৃতি নির্ভর। এইভাবে আল্লাহর উপরে নির্ভর করে তারা বসবাস করছে। আল্লাহর সৃষ্টি সকল জিনিস তারা এখানে পাচ্ছে। This is the one, very sharp. এটা দিয়ে ধাক্কা দেয়, এটা দিয়ে টেনে কেটে নেয়। এই হলো বাঁশের আগা এটা থাকে। গহীন একটি গ্রাম। আর এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এখানে মাটির সাথে যে পাথর, এগুলো কিন্তু সব ভলকানো। এগুলো এই যে শত শত বছর আগে, হাজার বছর আগে যে আগ্নেয়গিরি, অগ্নি উৎপাত হয়েছিল, এদের এই মাটিগুলো, সয়েলগুলো সেই অগ্নি উৎপাতের সেই ফসল। এগুলো এই যে যতগুলো স্টোন দেখছেন সবই এই দ্বীপে কিন্তু ভলকানো দ্বীপ, এটা ভলকানো আগ্নেয়গিরির দ্বীপ। ওই যে লাভা শত শত হাজার বছর পরে সেগুলো হয়ে গেছে। এই যে পাথর জমে আছে, এগুলোই। আমি ওদের বাড়িতেই আছি সামোয়া দ্বীপে। এই কৃষক কৃষানি, ওদের তিনটি সন্তান, তিনটির মধ্যে দুটি নিউজিল্যান্ড, একটি অস্ট্রেলিয়াতে থাকে। এই যে নারকল পড়ে আছে, নারকল পড়েই আছে, এই যে পড়েই আছে, কেউ যেন খাওয়ার নেই, ধরার নেই সব জায়গাতে। দেখুন নারকল পড়েই আছে সব জায়গাতে, গাছের গোড়াতে প্রত্যেকটা স্থানে নারকল পড়ে আছে। এই যে নানা ধরনের বনজ উদ্ভিদ। আমি আবার বলছি, আমি খালি পায়ে হাঁটছি, এই যে একটু ভয় লাগছে, সাপ খোপ নেই বললো, তারপরও একটু সতর্ক থাকতে হয়। এই যে এখানেও নারকেল পড়ে আছে, এই যে পড়ে আছে এখানে, এখানেও নারকেল পড়ে আছে, দেখতে পাচ্ছেন নারকেল এখানেও পড়ে আছে। কেউ খাওয়ার নেই, খাওয়ার নেই, দেখতে পাচ্ছেন বনে বনে। আর এই যে আবারও বলছি, বারবার বলছি, সেই আগ্নেয়গিরির যে লাভা, সেই লাভা যুগে যুগে শত শত বছর পরে যা হয়েছে এগুলাই পাথর হয়ে গেছে। এই জন্য এখানে বৃষ্টি হলে কাদা হয় না, এই জন্য হয় না, কারণ এটা তো সেই আমাদের পলি বিধৌত সেই মাটি না। আমি কিন্তু কোকোয়া গাছের যেই বাগান আছে সেটার ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি। এগুলো সব কোকোয়া, এই যে কোকোয়া, এই কোকোয়া কাঁঠালের যে ইয়ে আছে না, মোচার মতো এই নারকেলগুলো এনে এগুলোকে এখন এগুলোর ছাল ছাড়ছে, এগুলোর ছাল ছেটে নিচ্ছে। দেখুন, এই হলো কোকোয়া, that's cocoa. কিভাবে নারকলের ছাল ছেটে নিচ্ছে, একটা কাঠি, সুচালো কাঠি, তার উপর গেঁথে এরপরে চাপ দেয়, চাপ দেওয়ার পরেই নারকলের ছালটা ছেটে যায়। আমি আপনাদেরকে দেখাই সেই মূল্যবান কোকো। এই সেই কোকো, কোকো গাছে কোকো ধরে আছে। দেখুন কিভাবে ছাল ছাড়ছে। খুবই শক্তিশালী এখানকার মেয়েরা, খুবই শক্তিশালী। ও, ভেতরে জলটা পড়ে গেছে। এটা ডাব ছিল, পুরো ডাব ছিল। Yeah, I want to have this. I want to have this. Okay, I will take it. আমি এটা খাবো, নিয়ে নিলাম। ও যে ওই চাপ পড়েছে, চাপে ইয়ে হয়ে গেছে আর কি, ফেটে গেছে। তো সে যাক, এখানে থাক, আমি পরে খাবো। একটু ভিডিও করি, আপনাদের জন্য ভিডিও করি তো, তো ভিডিও আর খাওয়া একসাথে হয় না। এখানে রাখলাম। দেখুন উনি আরেকটা বাস্কেট বানাচ্ছে। এখানকার মানুষ যেভাবে বসবাস করে, নারকোল পাতা দিয়ে কিভাবে বুনছে, কিভাবে দেখতে পাচ্ছেন কিভাবে বুনছে। আমাদের দেশে আছে না ওই যে পাটি পাতা যেভাবে বনে সেরকম। স্বামী এখানে কাজ করছে, গ্রামের একজন কৃষক, আর ওখানে স্ত্রী ডাব এবং নারকোলের ছাল ছাড়ছে। আর চারিধারে হচ্ছে এগুলো কোকো বৃক্ষ, কোকো বৃক্ষ। এই ছোবড়াগুলো যখন শুকিয়ে যাবে, এগুলো ওরা রান্নার কাজে ব্যবহার করে, রান্নার কাজে ব্যবহার করে। এই যে ধারালো, এই যে এখানে এটা প্রচন্ড শার্প, ভেরি শার্প।